আসসালামু আলাইকুম, সকলকে অনলাইন স্কুলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব পি সমান root three plus root two হলে P plus one by P সমান কত। এখানে P plus one by P এ দুটি অংশ আছে, একটি হচ্ছে পি আর একটি হচ্ছে ওয়ান বাই পি। যেহেতু পি এর মান দেওয়া আছে তাই আমরা পি ওয়ান বাই পি এর মান কিতা করব, বাহির করব। এখন কিভাবে বাহির করব, আমরা বলবো দেওয়া আছে পি সমান root three plus root two, অতএব one by P, one by P ওয়ানের ওয়ান, পি এর মান কত ছিল root three plus root two. এখন আমরা লিখে লইব root three plus root two. তাই এখন কি করব আমরা, এখন দেখো ওয়ান বাই পি সমান root three plus root two, তার অনুবন্ধী সংখ্যা দ্বারা উপর এবং নিচে উভয় পক্ষে কিতা করব, গুণ করব। অর্থাৎ এর অনুবন্ধী সংখ্যা কত, root three minus root two, অর্থাৎ root three minus root two দ্বারা উপর এবং নিচে গুণ করব। Root three minus root two দ্বারা উপরে এবং নিচে গুণ করব। এখন দেখো এখন দেখো root three plus root two into root three minus root two, এই রুট থ্রি যদি আমার এ আর রুট টু যদি হয় বি, তাহলে A plus B into A minus B হয়ে যায় আমার কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আর উপরে থাকে root three minus root two, root three minus root two. এই পাশে দেখো root three minus root two, উপরে যদি থাকে আমার root three minus root two আর এখানে থাকে রুট হোল স্কোয়ারে কাটা থাকবো থ্রি মাইনাস টু, অর্থাৎ ওয়ান বাই পি এর মান কত হয় root three minus root two. তাই এখন আমরা বাহির করব কি এর মান, P plus one by P. সুতরাং P plus one by P সমান পি এর মান কত ছিল, পি এর মান ছিল root three plus root two, root three plus root two plus one by P এর মান কত পাইছি, পাইছি root three minus root two, root three minus root two. এখন দেখো এই রুট টু হচ্ছে মাইনাসের, এই রুট টু হচ্ছে প্লাসের, তাই এই মাইনাসের এবং প্লাসেরটা কাটা থাকবে root three plus root two, অর্থাৎ টু রুট থ্রি, অর্থাৎ P plus one by P এর মান হচ্ছে টু রুট থ্রি হচ্ছে আমার আনসার। আশা করি বোঝা গেছে, আশা করি বোঝা গেছে, ঠিক আছে।